আসসালামু আলাইকুম।
আচ্ছা মামা, সেতেই পাত্রী।
ও আমার ভাগ্নি, বেগানা পুরুষের সামনে পর্দা ছাড়া যায় না। আপনাদের কোনো কিছু জিজ্ঞেস করা থাকলে জিজ্ঞেস করতে পারেন।
আপনার নাম কি?
উম্মে কুলসুম।
আপনি কি করেন?
হেফজতে পড়ি।
আপনার আব্বা কি করে?
সরকারি চাকরি করেন।
আপনারা ভাই বোন কয়জন?
আমরা
না মামা, একাই।
ভেরি অরিয়াস অনেক কাজই বলা। আই রাজি।
না বুদ্ধিজীবী ভাই, আপনি রাজি থাকলে তো হবে না, আগে ভাবি দেখবো তারপরে রাজি হবো। ভাবি আপনি আম করে দেখছেন না, এখন আপনারা আমরা দেখবো। আপনি যে মেকআপটা খুলেন তো আপনার চেহারাটা দেখি। নারী পুরুষের সমান অধিকার, আপনারা দেখবো তারপরে আংটি পরাবো বা বিয়েতে রাজি হবে, ঠিক আছে?
যে এরকম ছেলেদের সঙ্গে ওঠা বসা করে তার সাথে আমি ভাগ্নি বিয়ে দেবো না।
ভেরি অরিয়াস যেরম ভাবে ম্যানেজ কর।
৫,০০০ টাকা দেন, ম্যানেজ করে
কি করতেছিস? ৫,০০০ টাকা লাই
দেন না। আমি একটু না লাগাই মামা, আপনার একটু কথা আইন না, আইনটা কথা আপনি খারাপ নেই। কাজটা লই আমি ভেজাল করুন যাবে, আমি রাগ করলে চলবো না, আমি সারি ফেলাই।
যেটা ভালো মনে করেন সেটা করেন।
কি
কাজে আসতেছে,
কি আইনা
সব কিছু ফাইনাল করে ফেলছি, ঠিক আছে?
কিন্তু এটা কেমন সম্ভব? সিনিয়র বন্ধু, তুমি তো এখন বুদ্ধিজীবী, বাইরে একটা ব্যবস্থা করলা, কিন্তু আমার একটা ব্যবস্থা করে দাও না, যাতে আমি আর এটা নিয়ে আর ঘোরাফেরা না করি, একটা বিপদে ফেলাই দাও, মহা বিপদে।
বস, যারে লই সারাদিন ফেনা পড়ছি, আর কোনদিন বিয়ে সাথে হইবে না, কারণ যে পরিমাণে মাইয়ে দেখছে, কিন্তু মাঝখান দিয়ে কিন্তু সংসার পাইতে ফেলাই। এখন আমাকে কি হইবে এটা তো বুঝতে পারতেছি না। আর বিশেষ করিয়া আকাশ ভাই থাকলে একটু ভালো লাগতে, উনি আসে নাই।
আকাশ তো চলে আসবে, কাল পরশুর মধ্যে চলে আসবে, চিন্তা করিচ্ছা। কারণ বুদ্ধিজীবী তো আটকে গেল, বছরে বলি আমরা একটু সামলাই নিয়ে মনে আছে।
এটা কোনো ব্যাপার হলো? হ্যাঁ, বুদ্ধিজীবী ভাই যদি এইখানে 20 দিনও থাকে কোনো সমস্যা না, আমরা দোকান দেখব।
মানে কষ্টটা বেশি হইবে আমাকে আর কি, সব কিছু দেখতে গেলে একটু প্রেশার ক্রিয়েট করবে না কাজের উপর।
প্রেশার লও, বেশি প্রেশার লইতে যাও না, আডো।
ধৈর্যের ফল যে আসলে মিঠা হয়, এটার উদাহরণ আপনি। আমি যে এতদিন ধৈর্য ধরে আসিলাম, এই জন্যই আপনারে পাইছি।
আপনি একটু বেশি বেশি বলছেন। আর আপনি আমাকে আপনি করে কেন বলছেন? ভালো কথা, আপনার দাড়ি নাই কেন?
দাড়ি দাড়ি ওই যাইব, ধীরে ধীরে গজাই যাইব।
আপনি কি ইসলামী সঙ্গীত পারেন?
ইসলামী সঙ্গীত, ইসলামী সঙ্গীত, হ্যাঁ, এই মক্তবে পড়ার সময় একখান শিখছিলাম।
শোনান তো।
এই সুন্দর ফল, সুন্দর ফুল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। আর মনে নাই, ভুলে গেছি।
ঠিক মতো নামাজ পড়েন তো?
নামাজ, শুক্রবারের নামাজ আমি এক সপ্তাহ কামাই দিই না। হ্যাঁ,
শোনেন, কোনো রকম গাফলতি চলবে না, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে আর তরিকা মোতাবেক চলতে হবে।
আপনারা আর কিনলেই ভালো লাগছে জানেননি। আপনি খুব পর্দানসীন, আপনি খুব পরহেজগার। আর নাকি এই আর সামনে হর্দা করেই থাকবেন নি। হ্যাঁ, কি সুন্দর।